মালদাতে বার্ড ফ্লু এর ঘটনা খতিয়ে দেখতে মালদায় এলেন স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধি দল। শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ মালদার কালিয়াচকের সিলামপুর গ্রামীণ হাসপাতালে পৌঁছায় ওই প্রতিনিধি দল। প্রতিনিধি দলে আছেন ডক্টর দীপঙ্কর মাঝি সহ তিনজন। সরেজমিনে গিয়ে খতিয়ে দেখেন স্বাস্থ্য বিভাগের প্রতিনিধিরা। এদিন খতিয়ে দেখার পর ব্লক স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। ওই ঘটনার বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
দেখ দেখ, লোক সামনে সামনে যাচ্ছিস না, ঢুকবে না তো কি হবে?
স্যার, ওই গ্রামে যাওয়ার ব্যাপার আছে।
সাহেব, আমরা বাইরে ওয়েট করছি আপনার জন্য। বেরিয়ে আপনি ব্রিফ করে।
আমাকে আমার অথরিটি যে কাজে পাঠিয়েছে সেই কাজটা করতে।
হ্যাঁ, ওটাই বলবেন যে আমরা এসেছি, আমরা একটা
কর্মসূচি ছিল আপনাদের এখানে।
আমি বিএমওইচের সঙ্গে সার্ভিলেন্স নিয়ে কথা বলতে এসেছি। মানে তোমাকে জায়গা দেবেন
কি কি বিষয়ে কথা হলো বিএমওইচের সাথে?
ডিজিজ সার্ভিলেন্স নিয়ে কথা হলো। ডিজিজ সার্ভিলেন্স বিভিন্ন রকম ডিজিজ।
কি কি ডিজিজ? বার্ড ফ্লু নিয়ে একটা কথা শোনা যাচ্ছে, একজন আক্রান্ত হয়েছিলেন এই কালিয়াচকেরই একজন 4 বছরের শিশু, সেই বিষয়ে আলোচনা হয়েছে?
পিছায় না
কি আলোচনা হলো সাহেব? মানে এছাড়াও আর কারো মানে পাওয়া গেছে কিনা বা আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কি মনে করছেন আপনি?
ঢেকে যাচ্ছে। না, আর কারো পাওয়া যায়নি, এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই। এবং এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিলেন্সটা ঠিকমতো জারি রাখবো।
স্যার, কি কি সার্ভিলেন্সের মধ্যে থাকছে স্যার? যে এই যে প্রচুর প্রচুর খামার আছে স্যার, সেখানে নজরদারি কিভাবে চালানো হবে?
ডিটেল রিপোর্ট এখানে আলোচনা করা নয়, সেরকম আমি আমার সেটা ARD department থেকে আপনি বলবেন।
স্যার, আপনার গুড নাম স্যার? বাচ্চা বাচ্চা মায়ের নাম জানি। বাচ্চাটার অবস্থা কেমন আছে স্যার?